ক এক্স এর মান কত?
স্যার একসের আমার মান ইজ্জত, হ্যাঁ তো খারাপ নটি।
ক বাংলাদেশের প্রধানমন্ত্রী কেডা?
স্যার, বাংলাদেশের প্রধানমন্ত্রী হলো প্রেমা আপু।
কত জাতীয় পশুর নাম কি?
স্যার, জাতীয় পশুর নাম হইলো কুত্তা।
সর্বনাশ, আজকে তো প্রাইভেট যাওয়ার আমার দেরি হয়ে গেল গা। প্রাইভেটে তো আজকে মৌখিক পরীক্ষা আছে, বেগ পোলা মানে না বলছে আমার ম্যান দেরি হয়ে গেল গা।
ওই বুড়া ছাত্র, ওদিনকে তোর ফুটবল খেলা যায় সাইডে যায় গোল ভরে দিলাম, এটা কি তোমার মনে নাই?
ওই ছোট বান্দর, আঙ্গুর গোল চাইটা যদি বাইরে দে না গেতো, যদি ভিতর দিয়ে গেতো খালি জ্বলতো রে।
কিরে স্যার আইসে না তো, আমি তো মনে করছি স্যার ম্যান তোর পরীক্ষা নিয়ে লাইছে, আমি ওইখানে তাড়াতাড়ি আইলাম।
ওই বন্ধু, স্যার মনে হয় করছে।
মানে কি?
ও না মানে স্যার মনে হয় আসতে লেট করছে।
ওই এত লাভ পারিস না, স্যার আইতাছে পরীক্ষা নিবার নাকি, রেডি হ তাড়াতাড়ি।
আঙ্গুর দি স্যার কল এক পাজায় কলম ভাঙে তিনবার, ওইবার পরীক্ষা নিব না।
পড়ার নামে ঠন ঠনা একটা তো পারা মানে খালি মুহ মতো খালি কেলানি না। ওই প্লান ওই আজকে তোদের মৌখিক পরীক্ষা, সবাই কি প্রস্তুতি নিয়ে আইসর?
জি স্যার, নিয়েছি।
আজকে যদি একটা না পাস ব্যক্তি উটকি দিয়ে গরম ডিম দিমু দেই।
সর্বনাশ, এটা সান্না কষায়।
স্যার, কুয়েল বাকি ডিমটা দেন যে, যাতে আমরা দুঃখটা কম পাই।
এই বেয়াদব পোলাবান, চুপ কর, হাসাহাসি কিন্তু বাইর করে গেলাম। আচ্ছা যাক, পরীক্ষা শুরু হইলো। আয় ডাকলা, তুই দাঁড়া। ওই তুই গত মাসে বেতন দিছর?
না স্যার, বেতন তো দেই নাই।
চলতি মাসেরটা কি দিছর?
না স্যার, এই ওটাও বাহি।
তোরে তো আজকে সুযোগ মতো পাইছি, তোর আজকে কটটা দিয়ে দিমু রে। ওই ক বাংলাদেশের প্রধানমন্ত্রী কেডা?
স্যার, বাংলাদেশের প্রধানমন্ত্রী হলো প্রেমা আপু।
হালবেটটা বাংলাদেশের প্রধানমন্ত্রী বলে প্রেমা আপু। আজকে তোদের ব্যক্তি বানাইলাম, আজকে মাইরা দিস কি করি ব্যক্তিরা।
ঠিক আছে।
এই নাতিব তুই দাঁড়া।
জি স্যার।
গত মাসে বেতন দিছর?
জি স্যার।
এই মাসেরটা দিছর?
জি স্যার, একদম ক্লিয়ার।
আচ্ছা বাবা, কত দেই এক আর এক কত?
Sir 3।
Wow, good boy, very good.
এই নুরালম, এক আর এক তিন হয় কি বে?
এই বেশি কথা কইস না, আর বাইরে ভেঙে গেলাম।
এই জাকির তুই দাঁড়া।
স্যার।
তুই তো আজকে এক বছর ধরে বেতন দেস না, তোর আজকে বুঝামু। ক এক্স এর মান কত?
স্যার এক আমার মান ইজ্জত, হ্যাঁ তো খারাপ নটি।
এই ফাজিল, তোরা কি আমি এই এক্স এর কথা কইছি? তুই বীজগণিতের এক্স এর মান ক।
ও স্যার, এগুলো আমার মাথা ঢুকতো না, আমার মাথা ডুয়ে ক্রোম আর হলো হামস্টার, বুঝছেন?
ওরে বাচ্চারা, ব্যক্তি লে আবার নাই, সারাদিন খালি লুচ্চা মিচু দাও না, আর খালি কোন মাস্টার ঢুকে দাও না। ওই বুড়া ছাত্র, তুই খারো।
স্যার, কি কবান খুললা কোন?
তুই বুড়া হইলে কি হবো, তোর বেতন আবার ক্লিয়ার আছে। আচ্ছা যাক বাদ দে, কত জাতীয় পশুর নাম কি?
স্যার, জাতীয় পশুর নাম হইল কুত্তা।
আরে থাম থাম থাম, এই, জাতীয় পশুর নাম কি কুত্তা? জাতীয় পশুর নাম হলো মুরগি। এ শালা মগা তু।
সবগুলা মগ আজকে ব্যক্তি বাইরে কাটছিল। ওই তাল কি করে, তালি ধরে, তালি ধর। ভালো বেটারা জ্বালায় আর সর কালকার তো তুই পড়া না শিখ গিয়া বুঝামু সবগুলা রে। আচ্ছা বুলাবান, যাই করো, কালকার থেকে ঠিক মতো পড়ালে শিখ গিয়া যাও, আজকে লেগে তোমাদের ছুটি।
বাল মাথা শিখবো।